খুবই ভালো লাগছে। আমার সঙ্গে হিন্দু স্কুলের বর্তমান প্রধান শিক্ষক রয়েছেন, যিনি হয়তো বয়সে আমার ছাত্রেরও ছাত্র, মানে আমাদের এতই বয়স হয়ে গেছে আমাদের। আমি কালকে আমাকে অভিক বললো, অভিক মজুমদার, সে আমার থেকে অনেক ছোট, সে বললো আমার তো ছাত্র শুভ্রজিৎ দত্ত, তারপরে গৌতম অধিকারী, যতই চুল পাকুক, যেমন অপু, তারপরে এখানে আছে সুদীপ্ত, যাকে আপনারা মুন্না বলে চেনেন সবাই। তো আমরা প্র্যাকটিক্যালি বলতে গেলে সেই সেই যুগের লোক, যে সময়ে আমরা একটা অন্য পৃথিবীতে বাস করতাম, যে পৃথিবীতে কিন্তু কম্পিউটার ছিল না, যে পৃথিবীতে কিন্তু ইন্টারনেট ছিল না, যে পৃথিবীতে মোবাইল ছিল না, যে পৃথিবীতে শুধু বই ছিল। এবং আমার এখন এই কথা বলতে গিয়ে রোমাঞ্চবোধ হচ্ছে যে সেই সময় আমাদের দেশাত্মবোধ এবং জাতীয়তাবোধ অনেক বেশি তীব্র ছিল। এবং আমার মনে আছে আমাদের একজন টিচার ছিলেন মর্নিংয়ে, ব্রজবাবু, তিনি বললেন যে তোমাদের প্রথমেই বলি, এই হিন্দু স্কুল, তখন আমরা বোধহয় ক্লাস টু বা থ্রিতে হিন্দু স্কুলে সবে ঢুকেছি, ওই মনের মধ্যে উনি ঢোকাচ্ছেন মাইকেল, ওই মনের মধ্যে উনি ঢোকালেন ডিরোজিও, এবং ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের যদি আতুর ঘর, সেটাই হিন্দু কলেজ হয়ে উঠেছিল। এবং তখন তো আর কিছু ছিল না, তখন বাঙালির গর্বের এবং গৌরবের জায়গা হিন্দু কলেজ, যেটা পরবর্তীকালে হিন্দু স্কুল এবং প্রেসিডেন্সি কলেজ দুটো ভাগ হয়ে যায়। এবং সত্যি সত্যিই তো যদি হিন্দু স্কুল না থাকতো তাহলে বাংলা পদ্য নতুন ভাষা পেত কি? আজকে মাইকেল মধুসূদন দত্ত, আমার খুব ভালো লাগছে যে মাইকেল নিয়ে এমন একটি চমৎকার বই, আমি তো দেখতে দেখতে মুগ্ধ হয়ে দেখছি যে এটা তো আমার মানে সত্যি ভীষণভাবে কাজে লাগবে। মাইকেল মধুসূদন নিয়ে মোহিতলাল মজুমদার ছিলেন আমাদের, পরবর্তীকালে গোলাম মুর্শিদ লিখেছেন আশার ছলনে ভরি। কিছুদিন আগে উৎপল দত্ত তো লিখেইছেন, আমি বলছি কিছুদিন আগে একটা ধারাবাহিক বেরোচ্ছিল, না না সেটা না, জীবনানন্দর আগে, মধুময় তামরস, হ্যাঁ রাইট, ঠিক বলছি, সমীরণ দাস, মধুময় তামরস। তো মধুসূদনকে নিয়ে সময়ে সময়ে জীবন উপন্যাস লেখা হয়েছে এবং এমন একটি বর্ণময় চরিত্র বাংলায় আর আগে, এর আগে তো ছিলই না, পরেও কখনো আসেনি। বারবার শুধু অদল বদল জীবনের ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে। এবং ভাবা যায়, আমার আমার ফুলকাকা ছিলেন পাগলের মতো মধুসূদন ভক্ত। উনি আমাকে ছোটবেলার থেকে মধুসূদন সম্পর্কে সারাক্ষণ বলতেন এবং বলতেন যে তুমি ভাবে দেখো, একসঙ্গে ছজন পণ্ডিত বসে আছে, ও কাউকে বুড়ো শালিকের ঘাড়েরও বলছেন, কাউকে মেঘনাদ বধ কাব্য বলছেন, আবার ওকে পরের দিন আর একটা শুরু করছেন, এবং এইভাবে আবার একসঙ্গে প্রচণ্ড অমিতবায়ী, অত্যন্ত উচ্ছৃঙ্খল জীবনযাপন, তার অর্থ ব্যয়, অপরিমেয় অর্থ ব্যয়ের জন্য বিদ্যাসাগরের কাছে চিঠি লিখছেন, তাতে লোকে বলছে বিদ্যাসাগর কেন যাচ্ছে ওকে টাকা দিতে, বলছে তুমি ওর মতো একটা লিখে দেখাও তো। এই যে চরিত্রের মধ্যে বৈপরীত্য এবং তার সঙ্গে এত সংযমহীন জীবন, আবার তার সঙ্গে তার অসম্ভব প্রতিভার বিচ্ছুরণ, এইরকম মাইকেল মধুসূদন দত্ত এর কোথাও কোনো তুলনা নেই। আমাদের বাংলা পদ্য সাহিত্যে শুধু নয়, আমরা শক্তি চট্টোপাধ্যায়ের কথা অনেকে বলি, কিন্তু শক্তি চট্টোপাধ্যায় তো একরকম জীবনযাপন করেছেন। মাইকেলের মতো অমিত ব্যয়ী তার জীবনযাপনের যে উচ্ছৃঙ্খল যৌন জীবন, তার বৈবাহিক জীবনের যথেচ্ছাচার, এবার তারপরে সে আবার ফিরে আসছে মাদ্রাজে, তার প্রথম স্ত্রীকে সে ত্যাগ করছে, দিয়ে রেবেকাকে ত্যাগ করে হেনরিয়েটা, খেতে পাচ্ছে না, ফ্রান্সে দেউলিয়া হয়ে গেছে। তো এই আবার যখন উনি ফিরে আসছেন, ব্যারিস্টারি করছেন, ফ্লপ ব্যারিস্টার একজন। তো মানে মধুসূদনের জীবন যখন আমি ভাবি, আমরা ভাবি, তখন মনে হয় যে এরকম একজন অসামান্য প্রতিভাবান মানুষ বাংলা সাহিত্য সংস্কৃতিতে আর যে জন্য বারে বারে বিভিন্নভাবে তাকে এক্সপেরিমেন্ট করা হয়েছে, যেটা অপু বলছিল, উৎপল দত্ত থেকে শুরু করে তার আগে পরে তার জীবন উপন্যাস লেখা হচ্ছে, তাকে নিয়ে নাটক লেখা তৈরি হচ্ছে। তো সেই মধুসূদন আমাদের স্কুলের ছাত্র, আমাদের হিন্দু কলেজ বা কলেজের ছাত্র, আমরা সেই কলেজ বা স্কুলে পরবর্তীকালে পড়েছি, বা আপনারা যারা রয়েছেন হিন্দু স্কুলে আপনারা পড়েছেন, এটা ভাবতেও আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার এবং গৌরবের ব্যাপার। আমার মনে হয় যে শুধু আর কিছু না, হিন্দু স্কুলে বা হিন্দু কলেজে মধুসূদন পড়েছেন, এটুকুই একজন একজন প্রাক্তন ছাত্র হিসেবে নিজেকে রোমাঞ্চিত করার এবং গৌরবান্বিত বোধ করার পক্ষে যথেষ্ট। নমস্কার।